প্রথমে জয়েন্ট এন্ট্রান্সের মেধা তালিকা প্রকাশ নিয়ে দীর্ঘ টালবাহানা, তারপর এখন চলছে কাউন্সেলিং এর পালা। কয়েকদিন পরেই পুজো, পড়াশুনো শুরু হবে কবে, পাঠ্যসূচি বা শেষ হবে কিভাবে, কপালে ভাঁজ পড়ুয়া এবং অভিভাবকদের।
পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার একশো দিনেরও বেশি পরে বেরিয়েছে মেধা তালিকা। তারপর শুরু হয়েছে প্রথম দফার কাউন্সেলিং, শুরু হবে দ্বিতীয় দফার কাউন্সেলিং। এই দীর্ঘ সময়ের টালবাহানার ফলে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে পশ্চিমবঙ্গের পড়ুয়াদের ভবিষ্যৎ?
যেহেতু এতদিন দেরি হচ্ছে, সুতরাং বেশিরভাগ ছাত্রছাত্রী তারা তো স্বাভাবিক, তারা তাদের একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল। অনেকেই যারা জেইই মেন্স দিয়েছে বা যারা অন্যান্য কলেজে অ্যাডমিশন টেস্ট দিয়েছে, প্রাইভেট কলেজগুলোয় যারা দিয়েছে, তারা অনেকেই কিন্তু ভর্তি হয়ে গেছে। আননেসেসারি জয়েন্টের রেজাল্ট বার করাটাকে, পাবলিশ করাটাকে অনেক পিছিয়ে দেওয়া হলো, ফলে এরকম একটা জায়গা হলো, অনেকগুলো স্ট্রিম অনেকগুলো কলেজে যেটা খালি পড়ে থাকবে, বিশেষ করে সরকারি কলেজগুলো।
তথ্য বলছে দ্বিতীয় দফার কাউন্সেলিং শেষ হচ্ছে এগারোই সেপ্টেম্বর। তার কিছুদিন পরেই শুরু হয়ে যাবে উৎসবের মরশুম। ফলে একাডেমিক ক্যালেন্ডারে অন্যদের থেকে পিছিয়ে পড়বেন এ রাজ্যের পড়ুয়ারা। এমনকি রাজ্যের ওপর ভরসা না রেখে অনেক পড়ুয়াই ভর্তি হয়ে গিয়েছেন কেন্দ্রীয় বা বেসরকারি প্রতিষ্ঠানে।
এটা যে এত দিন পরে যে রেজাল্টটা বেরোলো, তার জন্য কী হলো, একটা সেকশন প্রচণ্ড অনিশ্চয়তায় ছিল এবং তাদের মানে অর্থ না থাকলেও তাদেরকে লোন নিয়ে ইত্যাদি করে তাদেরকে মানে বাইরের কলেজগুলোতে যেতে হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে দিনের পর দিন ওয়েস্ট বেঙ্গলে হোক কি হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে একটা ভীষণ অনিশ্চয়তার পরিস্থিতি তৈরি করা।
সরকারি শিক্ষা ব্যবস্থা এভাবে ভেঙে পড়লে পড়ুয়াদের ভবিষ্যৎ কি, প্রশ্ন উঠছে তা নিয়েও। ক্যামেরায় রাকিব ও পার্থর সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায় ও জয়মাল্য দেশমুখের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।